বর্তমান সমাজে দেখবেন শুধু তালাক হইতেছে, সংসার বিচ্ছেদ হয়ে যাইতেছে, সংসারটা বেশি দিন টিকে না। প্রিয় দিনী ভাই বোনেরা, বিয়ে করছে মাত্র এক মাস, চল্লিশ দিন পার হয় নাই, ডিভোর্সের আকার ধারণ করছে। অন্যথায় স্বামী গলায় দিছে দড়ি, না হয় স্ত্রী কেরির বড়ি খাইয়া বিষ খাইয়া ধ্বংস করে দিচ্ছে তার জীবনকে, সুন্দর পরিবারটাকে নষ্ট করে দিচ্ছে, সমাজকে নষ্ট করে দিচ্ছে। তাদেরকে দেখে আরো মানুষ ভাই এবং বোনেরা নষ্ট হয়ে যাচ্ছে যে আমাদেরকেও এরকম পন্থা অবলম্বন করতে হবে, নাউজুবিল্লাহ। এটা কেন হয়? প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা বলতে পারি এই বিষয়টা শুধুমাত্র হয় এই তালাক, বিচ্ছেদ, রাগ, আপনার সংসার ধ্বংস হয়ে যাওয়া একমাত্র কারণ হলো রাগ হওয়া, একমাত্র কারণ হলো গোসা হওয়া, স্ত্রী স্বামীর প্রতি রাগান্বিত হওয়া, স্বামী স্ত্রীর প্রতি রাগান্বিত হওয়া, প্রিয় মানুষ ভালোবাসার মানুষের প্রতি রাগান্বিত হয়ে যাওয়া, দেখতে না পারা, কথাগুলো সহ্য না করা, অর্থাৎ কিছু হলেই অল্পতেই সে রাগান্বিত হয়ে যায়, মারপিট করে, প্রহার করে, কথা বলা বন্ধ করে দেয়, এরকম ভাবে মুআমেলা মুআশারাত বন্ধ করে দেয়, থাকা একসাথে বসবাস করা বন্ধ করে দেয়। এতে করে সহ্য করতে না পারে একজন একজনের পথ বেছে নেয়, তালাক হয়ে যায়। এরকম ধ্বংসাত্মক জিন্দেগি তাকে গ্রাস করে। সে চিন্তা করে এই দুনিয়ার মধ্যে আর থাকবো না, এই দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে নেব, না আউযুবিল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই রাগ দমন করার জন্য, যে রাগ আমাদের সবকিছু ধ্বংস করে দিচ্ছে, আমাদের আমলগুলো বরবাদ করে দিচ্ছে, আমাদের সংসারকে বরবাদ করে দিচ্ছে, আমাদেরকে আল্লাহ থেকে বুলন্দ করে অন্যত্র জায়গায় চলে নিয়ে গেছে, দুনিয়ার গান্দা পরিবেশের সঙ্গে মিল রেখে শয়তানের বন্ধু বানিয়ে দিচ্ছে, ওই রাগ থেকে দমন হওয়ার জন্য, এই রাগ থেকে ফিরে আসার জন্য, এই গোসা কিনাকে বিলীন করে দেওয়ার জন্য, ধূলিসাৎ করে দেওয়ার জন্য আপনাকে যে কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষের সঙ্গে আপনি জেনে রাখবেন শয়তান আল্লাহ রাব্বুল আলামিন নিহিত করে দিয়েছেন। যেহেতু এই দুনিয়াটা পরীক্ষার হল, এই দুনিয়াটা হলো পরীক্ষার স্থান। শয়তান আপনাকে প্রবঞ্চনা দিবে, শয়তান আপনাকে ধোকা দিবে, ভুল বুঝাবুঝি করাবে। তখন আপনি কি করবেন? এই শয়তান থেকে দূরে থাকার জন্য যখন আপনার রাগ হয়ে যাবে স্ত্রীর প্রতি, স্বামীর প্রতি, আপনার আশেপাশের লোকের প্রতি যখন আপনার গোসা এসে যাবে, কিনা এসে যাবে, আপনি তাকে প্রহার করবেন, আপনি আর ভালো লাগতেছে না, কি করবেন? তখন আপনি দুরূদ শরীফের আমলটা বেশি বেশি করেন, দুরূদ শরীফটা বেশি বেশি পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, ইস্তিগফারটা পড়তে থাকেন মনে মনে, আল্লাহ আমার রাগকে তুমি কমিয়ে দাও, আমার গোসাকে তুমি কমিয়ে দাও, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পড়তে থাকেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি পরিমাণে পাঠ করতে থাকেন। শয়তান থেকে আশ্রয় চেয়ে আল্লাহর কাছ থেকে আপনি আশ্রয় চাইতেছেন, শয়তান থেকে আপনি পানাহ চাইতেছেন, আল্লাহ তাআলার কাছ থেকে আশ্রয় নিতেছেন, শয়তান থেকে দূরীভূত হওয়ার জন্য আল্লাহর কাছ থেকে আপনি আশ্রয় চান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দুরূদ শরীফ পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পাঠ করে আপনার হাতের তালুর মধ্যে থুতু নিয়া এরকম ভাবে শরীরের মধ্যে এই করে দেন, এরকম ভাবে ডান কাঁধের মধ্যে বাম কাঁধের মধ্যে হালকা হালকা করে থুতু দিয়ে দেন, শয়তান দূরীভূত হয়ে যাবে। এতেও যদি ঠান্ডা না হয়, আপনি খানা পিনা বন্ধ করে দেন, ওই দিন আপনি খানা খাবেন না। এটাও যদি কাজ না করে আপনি তৎক্ষণাৎ গিয়ে গোসল করেন, আপনি গোসল করেন, শরীর ঠান্ডা হয়ে যাবে, রাগ দমন হয়ে যাবে, আল্লাহ আপনাকে হেফাজত করবেন অবশ্যই। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলিয়াতটা আপনি করে দেখেন, যাদের মাথা গরম হয়ে যায়, যে মহিলাদের মাথা গরম হয়ে যায়, যে ভাইদের মাথা গরম হয়ে যায়, যে বোনদের মাথা গরম হয়ে যায়, অল্প কিছুতে রাগান্বিত হয়ে যান, এই রাগ দমন করার জন্য, পরিবারকে বাঁচানোর জন্য, সমাজকে বাঁচানোর জন্য, এই গোসা, এই রাগ থেকে বিরত থাকার জন্য আপনি এই তদবিরটা করেন, এই আমলিয়াতটা আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবেন, এই রাগ থেকে মুক্তি দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি রাগ দমন করার যে তদবির আপনি বুঝতে পারছেন। আপনি কি ভিডিও চান, কি আমল চান, কি তদবির চান, আমাদের কমেন্ট বক্সে ইনশাআল্লাহ ভিডিওর নিচে কমেন্ট করেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী শরিয়া মোতাবেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। যদি ভালো লাগে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে আপনি আমল করবেন, কমেন্ট করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই আলোচনার মধ্যে এই ভিডিওটি আপনারা যারা এই পর্যন্ত দেখে আসছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে, আমলিয়াতের কথা আপনাদেরকে বলা হয়েছে। বিশেষ করে গ্রাম অঞ্চল, শহর অঞ্চল, আনাচে কানাচে, প্রবাসে, দেশে, সর্বসাইটে শুধুমাত্র এই বিষয়টা মানুষের ভিতরে থাকার কারণে, এই একটা বদ গুণ মানুষের ভিতরে থাকার কারণে বিয়ে করতে না করতেই সংসার ধ্বংস হয়ে যায়, তালাকে পতিত হয়ে যায়, সুন্দর গড়া সংসার নষ্ট হয়ে যায়, স্বামী গলায় দড়ি দেয়, স্ত্রী আত্মহত্যার পথ বেছে নেয়, বিষ খায়, কেরির বড়ি খায়, এন্ডিন খেয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে। আসলে দিনী ভাই বোনেরা, প্রত্যেকটা মানুষ তার অবশ্যই তার রাগ দমন করা উচিত, কিছুতেই যেন সে রাগান্বিত না হয়। এরকমভাবে প্রিয় মানুষের সঙ্গে, ভালোবাসার মানুষের সঙ্গে, বড়দের সঙ্গে, মা বাবার সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে সে যেন গোসা না করে, রাগান্বিত না হয়, অল্পতেই যেন তার ভিতরে রাগ চেপে না বসে।
এই রাগ দমন করার জন্য কার্যকরী তদবির সংক্রান্ত আলোচনাটি আপনি শুনছেন, আমলিয়াতের বিষয়টি আপনি শুনছেন, এই জন্য আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আশা করি এই ভিডিওর উপরে, এই আলোচনার উপরে মনোযোগ সহকারে যদি আপনি শুনে থাকেন, আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত, কোরআন হাদিস অনুযায়ী আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় আমলগুলো দেওয়া হয়। আপনারা আল্লাহ রবুল আলামিনের উপরে একিন রেখে, বিশ্বাস রেখে একবার আমল করবেন, না হয় আরেকবার করবেন, না হয় আরেকবার করবেন, হাল ছাড়বেন না, করতেই থাকবেন। আল্লাহ জাল্লে জাল্লে শানুহু, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই মনের আশাগুলো, আকাঙ্ক্ষাগুলো আল্লাহ কবুল করবেন যদি চাওয়ার মতো চাইতে পারেন, কাজগুলো, তদবিরগুলো একিন এবং বিশ্বাসের সাথে করতে পারেন। দিনী ভাই বোনেরা, আমরা কোনো কুফরি, শিরকি, বেদাতির কথা বলি না, ডাইরেক্ট কোরআন সুন্নাহ অনুযায়ী আমলগুলোর কথা বলি। আপনি আমল করবেন, সফলতা দেওয়ার মালিক হলো আল্লাহ রবুল আলামিন। বিশেষ করে আপনারা যারা বুঝতে পারেননি, কোনো ভিডিও দেখে আপনারা আমলগুলো বুঝতে না পারেন, আপনারা কমেন্ট করবেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে, ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে যথাসাধ্য অনুযায়ী রিপ্লাই দিব, তদবির সংক্রান্ত আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আপনারা কি তদবির চান, কোন আমল চান, কি সংক্রান্ত ভিডিও চান, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে ওই তথ্য অনুযায়ী বিভিন্ন আমল এবং তদবির ইসলামী শরীয়ত মোতাবেক আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ রবুল আলামিন আমরা এই আশা, এই প্রত্যাশা রাখি, এই সমস্ত কোরআন সুন্নাহ অনুযায়ী আমলগুলোর মাধ্যমে প্রত্যেকটা ভাই এবং বোনদের মনের আশা কবুল করবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আপনাদের মাঝে ভিডিও আপলোড করি। যদি আপনার নিয়ত সহি, আপনার ভালো কাজ হয়, উদ্দেশ্য ভালো হয়, তারপর যদি আপনি আমলিয়ত করেন, তাহলে আমরা আশাবাদী অবশ্যই আপনার মনের আশা কবুল হবে। সর্বোচ্চ সময়সীমা চল্লিশ দিন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।